এখন আমি সিসি ফুটেজটা দেখেছি, আমাকে ছেলেকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়েছে, তাকে পায়ে দড়ি বেঁধে এরকম টেনে টেনে নিয়ে গেছে ঢালাই রাস্তায়, সেই আমি আপনার পাঠিয়ে দিচ্ছি। তারপর তার মাথা থেতলেছে, বুকে লাথি মেরে মেরেছে, দেখেছেন তো?
ভিডিও আমি দেখেছি, ভিডিওটা দেখেই এলাম, আর বাড়িতে বসে থাকতে পারলাম না।
এইগুলো হওয়ার পরে আমি আমার সেই পুরো বিস্তারিত জেনে অভিযোগ করেছি এবং আগে আসামির নাম ছিল না, ওর মা, হ্যাঁ ওনার মা করেছে।
আপনি করেননি বলুন, ভিডিও আছে।
মা কি করেছে, মা এখন পুরো যাদের যাদের সিসি ক্যামেরায় দেখেছে ওই এলাকায় গেছে, যাওয়ার পর নাম যা শুনেছে সেই নামগুলো দিয়ে বলেছে। সেই নামগুলো যখন বলেছে তাহলে এখন অফিসে তো সেই নামের অভিযোগ ভিত্তিতে আর নেবে এটা।
তো কিন্তু দুজন বলছে ওনারা অ্যারেস্ট করেছে, ওই দুজন তারা ছিল ভিডিওতে, তাদেরকে
হ্যাঁ, তারা ভিডিওতে ছিল, তিনজন অ্যারেস্ট করেছে। তিনজনের মধ্যে যে লাঠি মেরেছে, যে ছেলেটা
হ্যাঁ কজন ভিডিওতে কজন ছিল?
ভিডিওতে ছিল, ওখানে পাওয়া গেছে অনেকজন, কিন্তু চারজনের ছবিটা সামনাসামনি এসেছে।
চারজনের মধ্যে দুজন অ্যারেস্ট হয়েছে, তিনজন অ্যারেস্ট করেছে, ছাড়িয়ে দিয়ে।
তিনজনাতে অ্যারেস্ট করেছিল, একজনকে ছাড়িয়ে দিয়েছে সেই দিন সকালবেলা, সেটা জানি না।
কেন ছাড়িয়ে দিয়ে?
পুলিশ গাড়ি তুলেছে তিনজনকে, আমরা এই ফুটেজ পেয়েছি।
কিন্তু তিনজন অ্যারেস্ট আছে, তাদের নামে কি সেকশন দিয়েছে?
দুজন সেকশন এখনো এফআইআর কপি আমাদের দেয়নি, আমি আনতে বলেছি।
এফআইআর তো আপনারাও রিসিভ করবে আর আপনাকে এফআইআর নাম্বার দেবে, কিন্তু যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের নামে কি সেকশন দিয়েছে সেটা কি জানেন?
আমাদের ঘুটিয়ারি শরীফে একটি যুবক খুন হয়েছে। গত 3 দিন ধরে এখনো পর্যন্ত পুলিশ কোনো নিষ্ক্রিয় এবং এই ঘটনায় মাত্র দুজন অ্যারেস্ট হয়েছিল, তিনজন অ্যারেস্ট হয়েছিল, তার মধ্যে একজনকে ফের ছেড়ে দেওয়া হয়েছিল। এখনো পর্যন্ত তেমন কোনো পরিবারের কোনো আশ্বাস পায়নি। এদের বিচার কতদূর এগোলো? আর আপনারা এসছেন আজকে, কি বলবেন এই ঘটনা নিয়ে?
আমি দুদিন বাইরে ছিলাম, আজকেই জামিলুদ্দিনের বাড়িতে এসছি। খুব ভয়ঙ্কর ঘটনা, মানে এই ঘটনা শিউরে ওঠার মতো। মানে আমরা দেখছি মানুষ চলাচল করছে, যাতায়াত করছে, তার মাঝখানে দড়ি দিয়ে বেঁধে তাকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে এবং তখন সে জীবিত, তার হাত পা নড়ছে, কিন্তু কেউ বাঁচানোর জন্য এগিয়ে আসলো না। এরা খুব নিশ্চিন্তে, যেমন কারখানায় শ্রমিকরা কাজ করে না, এদের মনে হয় একটা কাজ দেওয়া হয়েছে, এরা গুছিয়ে কাজ করছে ঠান্ডা মাথায়, তাদের মধ্যে কোনো প্যানিক নেই, আতঙ্ক নেই। তারা জানে ওই পাড়ার ছেলে, ওখানে সিসিটিভি আছে, ওদের দেখছে, তারপরেও এত কনফিডেন্টলি এই কাজটা করছে। এইটা কিন্তু ভয়ঙ্কর একটা বার্তা দিচ্ছে পুরো পশ্চিমবাংলাকে যে নিচের দিকের অবস্থাটা কত খারাপ। আমি বিভিন্ন দিক দিয়ে এইটাকে বোঝার চেষ্টা করেছি। ওই পাশ দিয়ে বেশ কিছু মানুষ যাচ্ছিল যারা টুপি পরে পাঞ্জাবি পরে, সম্ভবত পাশে মসজিদ ছিল, তারা নামাজ পড়ে যাচ্ছে। তারাও সাহস করলো না যে কেন মারছো, বাধা দেওয়ার তাদের সাহস হলো না। তার মানে এদের সন্ত্রাস ওই এলাকায় কি ব্যাপক যে কেউ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস পর্যন্ত দেখাচ্ছে না। আর যেইটা এই ঘটনা ঘটে যাওয়ার পর যেটা দেখলাম যে পুলিশ নিষ্ক্রিয়, অনেক চাপ দেওয়ার পর তিনজনকে না দুজনকে গ্রেপ্তার করেছে, ওর মধ্যে অলরেডি একজনের বিচার হয়ে গেল, তাকে ছেড়ে দিল। অথচ ওই ভিডিওতে আমরা 5-6 জনকে দেখছি। তাহলে এত নৃশংস নির্মম হত্যার জন্য থানা নিজেই বিচার করে তাকে ছেড়ে দিচ্ছে, তাকে কোর্টে পর্যন্ত প্রডিউস করছে না, তাকে রিমান্ডে যাচ্ছে না, ইনভেস্টিগেশনের জন্য তার কোনো প্রয়োজন নেই। আজকের দিনে ওই ছেলেটি যদি মুসলিম না হয়ে যদি কোনো হিন্দু ছেলে হতো, আর যদি কোনো মুসলিম ছেলেরা ওকে মারতো, তাহলে বলছি এলাকার পর এলাকা পুলিশ খালি করে দিত। আপনারা জানেন ওই ধুলিয়ানে বাপ বেটা দুজন ব্যক্তিগত কারণে Murder হয়েছিল, তো তার জন্য এই মুখ্যমন্ত্রীর পুলিশ নেমেছে এবং সেইখানে 237টা এফআইআর হয়েছে, তাতে 6000-এর উপরে মানুষের নাম আছে, তাদের মধ্যে 754 জন 4 মাস ধরে জেল খাটছে। তাহলে এই একই পশ্চিমবাংলায় একই মুখ্যমন্ত্রী, একই পুলিশ মন্ত্রী, তাহলে দুই রকম চরিত্র। এর আগে আমরা দেখেছি যে বনগাঁ থানায় পাকিস্তানের ঝান্ডা লাগানো, পাকিস্তান জিন্দাবাদ লেখার উদ্দেশ্যে পুলিশ যে দুইজনকে গ্রেপ্তার করেছিল, পরে তাদের ফুল আর মিষ্টি দিয়ে বরণ করা হলো। তাহলে কি বার্তা গেল? নিমতিতায় যেখানে জাকির হোসেন মন্ত্রীর হত্যার প্রচেষ্টা হয়েছিল, সেই একই স্টেশনে যখন দুষ্কৃতীরা বোম বাজছে, তাদেরকে পাবলিক যখন ধরে ফেললো, পুলিশ তাকে তুলে নিয়ে গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ছেড়ে দিল। তাহলে কোন পুলিশ মন্ত্রীর নির্দেশে ছাড়া হলো? যখন আনিস খানকে বাড়িতে ঢুকে পুলিশ হত্যা করলো এবং দুই দুইবার এফআইআর করার পর, পোস্টমর্টম করার পর মুখ্যমন্ত্রী 15 দিনের টাইম পাওয়ার পরও তার কোনো বিচার আমরা পেলাম না। আবু সিদ্দিকী ঢোলা থানার আন্ডারে পুলিশ তাকে বাড়ি থেকে তুলে এনে নির্মমভাবে হত্যা করলো এবং দুই দুইবার পোস্টমর্টম করার পর কোনো ক্লু পেল না, কোনো তদন্ত করে অপরাধীকে খুঁজে পাওয়া গেল না। আমি একটা পরিষ্কার চিত্র দেখতে পাচ্ছি। কদিন আগে জয়নগরের ঘটনা ঘটেছে, পুরো পশ্চিমবাংলার ঘটনা ঘটেছে। আমরা মালদায় দেখলাম পুলিশই একটা টোটোওয়ালাকে পিটে আধমারা করে দিল। ভিন রাজ্যে যা হচ্ছে তার থেকে আলাদা কিছু না। আমি এতে সংকেত যেটা পাচ্ছি, যেটা বার্তা, যেটা মানুষ লক্ষ্য করছে না, গণহত্যার ট্রায়াল চলছে, একটা ট্রেনিং কর্মসূচি চলছে, আরএসএস ছেলেদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে, দেখো তোমরা মুসলিমদেরকে মারো, তোমাদের কিছু হবে না, আমরা পুলিশ তোমাকে বাঁচিয়ে নেবো, আদালত তোমাকে বেল দেবে, তুমি নিশ্চিন্ত। আরএসএস এর যে প্রোগ্রাম আছে তাকে সাহায্য করছে বেঙ্গল পুলিশ বা আমাদের পুলিশ মন্ত্রী সাহায্য করছে যে মুসলিম মারা, মুসলিম হত্যা করাটা এখন অপরাধ নয়, তোমরা যত চাও মুসলিমকে মারতে পারো। মানে যেই লোক মানুষের মনে একটু ভয় আছে যে কাউকে যদি মারি তাহলে কেস হয়ে যাবে, পুলিশ ধরবে, আদালতে যাব, আমার শাস্তি হবে, এইটা তাদের এনশিওর করা হচ্ছে, এটা তাদের গ্যারেন্টি দেওয়া হচ্ছে, তোমরা মন খুলে মুসলিম হত্যা করো, আমরা তোমাদের প্রোটেক্ট করব, সাহায্য করব। তাহলে পুরো রাজ্যব্যাপী আরএসএস এর যত শাখা ট্রেনিং সেন্টার আছে তাদের মন খুলে যাবে, তারা বলবে যে আর কোনো ভয় নেই, এখানে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী আছে, আরএসএস এর মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুরো ব্যাকিং দিচ্ছে, অতএব আমরা মন খুলে গণহত্যা করব। আর আমরা কিনা ভাবছি এই মুখ্যমন্ত্রীকে দিয়ে আমরা আরএসএস কে রুখবো, বিজেপি কে রুখবো। আমি আমার মসজিদের ইমামদের বলছি, আমার মাদ্রাসার শিক্ষকদের বলছি, স্কুলের টিচারদের বলছি, বুদ্ধিজীবী সমাজ, সাধারণ মানুষ সবাইকে বলছি, ঘুম ভাঙো, ভাবো যে সত্যিই কি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস কে রুখতে পারে, বিজেপিকে রুখতে পারে? বিধানসভার মধ্যে চিৎকার করছেন বিজেপিকে শূন্য করে দেবো, আর এখানে বিজেপিরই রাজত্ব চলছে, আরএসএস এর রমরমা চলছে, এবং কোনো একটা কাছে আমরা সুবিচার পাচ্ছি না। এই ছেলেগুলোকে লোক দেখানি থানায় একটু নিয়ে যাবে, বসে জল খাবার খাইয়ে মিষ্টি পানি খাইয়ে তাদেরকে আবার ছেড়ে দেবে, বা খুব বেশি চাপ থাকলে আদালতে যাবে, আদালতও তেমন এদের বেল হয়ে যায়, উমর খালিদের বেল হয় না, শারজিল ইমামের বেল হয় না, 5 বছর পরেও বেল হয় না। আর এই শয়তানগুলো, আরএসএস এর শয়তানগুলো, পশ্চিমবাংলা আরএসএস স্বর্গরাজ্য হয়ে গেছে, একটার পর একটা খুন করছে। আমি বলছি কেউ বাঁচবে না কালকে, যদি আজকে আমরা ঘুম না ভাঙি, ঘর থেকে টেনে টেনে মারবে, কেউ বাদ যাবে না, কেউ বাঁচানোর থাকবে না। আর এই মুখ্যমন্ত্রী আপনার মানে বরবাদির সব থেকে বড় কারণ, ইনি বাংলায় আরএসএস কে এনেছেন, ইনি বিজেপি কে এনেছেন, লালন পালন করেছেন এবং বিজেপি কে দিয়ে আমাদের ভয় খাইয়ে লুট করছেন। আপনি দেখবেন।